11-র 4 হয়ে গেছে, বাকি থাকলো কত? 5। দ্বিঘাত করনি, তাহলে লাস্টের শেষের অঙ্ক নাকি 9.3
9.3
শেষ অঙ্ক। তার মানে 5 নম্বর কি আছে? 1 by
Root 2 plus 1
√2 plus 1 plus 1 by
plus 1 by root 3 plus root 2
√2 plus √3 plus √2 plus 1 by
plus 1 root 4 plus
√4 plus। এটাই কি করব? প্রত্যেকটাকে করণ নিরসন করব। তাহলে কি করব? 1 √2 প্লাস 1 আছে না, এটা করব √2 মাইনাস 1, তাহলে উপরে বসবে √2 মাইনাস 1 নাকি, প্লাস এটা আছে কত?
minus 1 minus 1
√3 প্লাস √2, এটা আমি করতে পারি √3 minus √2, ঠিক আছে?
3 minus
উপরে বসবে লো √3 মাইনাস √2।
3
সেম ভাবে পরেরটাও √4 plus কত?
1 by
√3, এটা কি করব? প্লাস আছে মানে মাইনাস করব, মানে √4 Minus √3।
4 minus root 3।
মনে থাকছে না? থাকছে না? প্লাস থাকলে মাইনাস করব, মাইনাস থাকলে প্লাস।
হ্যাঁ,
প্লাস
এদিক ওদিক কেন ঘুরছে? √4 মাইনাস কত?
root 3
√3, তার মানে কত? √2 মাইনাস 1 বাই কত? √2 এর স্কয়ার মাইনাস 1 এর স্কয়ার প্লাস √3 এর স্কয়ার মাইনাস কত? √2 এর স্কয়ার, আর এখানে কত? √3 মাইনাস √2 প্লাস √4 এর স্কয়ার মাইনাস কত?
root 3
√3 এর স্কয়ার, তাই তো? √4 মাইনাস কত? √3, তাই তো? এবার √2 এর স্কয়ার কত হয়? 2, 1 এর স্কয়ার 1, √2 এর স্কয়ার 2, আর 2 এর স্কয়ার 2 এর স্কয়ার 1, 4, 2 এর স্কয়ার 4 আর √2 এর স্কয়ার 2, 3 এর স্কয়ার কত?
1 2 square 4
9, 3 3 9, আর √3 এর স্কয়ার 3।
3।
এগুলো যেন মনে মনে থাকে। √2 1 প্লাস √3 মাইনাস কত?
ঠিকই তো বলেছি।
√2, এদিকে √3 এর স্কয়ার কত হয়?
3 minus 2
3, আর √2 এর স্কয়ার 2 প্লাস 4 3 4 minus হলো √2 এর স্কয়ার কত হয়?
minus 3 root 2 না root 4
সরি
root 2 minus 1
√2 minus 1, আর 2 থেকে 1 বাদ 1, দরকার নেই,
1 বা প্লাস রুট
আর দাগ দিব না। তাহলে কত? √3 মাইনাস কত? √2, 3 থেকে 2 বাদ 1, নিচে দরকার নেই, তাই তো? আর দাগ দিচ্ছি।
প্লাস
তারপরে √4 থেকে √4 থাকলো মাইনাস কত? √3, আর 4 থেকে 3 বাদ, 4 থেকে 3 বাদ, এটা এটা কেটে গেল, এটা এটা কেটে
2।
কেটে গেল।
গেল, কারণ √3, তার মানে মাইনাস 1 প্লাস 4 থেকে বেরিয়ে এলো 2,
উত্তর আছে এক, বাট আবার এক আছে, এখনো পর্যন্ত সব ঠিক আছে। রুট 4। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো 2 থেকে 1 বাদ 1, অ্যান্সার
এইটুকু মেলে নিয়ে 4 লাইন হয়েছে, এক লাইন।
বুঝা গেল?
Note sir, sir আমি বলছি
হ্যাঁ, নোট টুকে নে।
নোট ভালো লাগে।